আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন টু এর পার্ট থ্রি শেয়ার করব। পূর্বে দুইটা ক্লাসে আমরা লেসন টু এর পার্ট ওয়ান এবং পার্ট টু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখন এখান থেকে আমাদের পার্ট থ্রি শুরু হবে এবং এই পার্ট থ্রির মাধ্যমে কিন্তু আমরা লেসন টুটা ইনশাল্লাহ কমপ্লিট করব। দেখো বি টুতে বলা হচ্ছে। আরেকটা কথা, তোমরা যারা উপরের ক্লাসগুলা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করে আমাদের চ্যানেলের মধ্যে যে প্লেলিস্ট রয়েছে সেটা তোমরা ফলো করবা, তাহলে দেখবা সবগুলা ভিডিও তোমরা সিরিয়ালি পেয়ে যাচ্ছ। তো দেখো এখানে বলা হচ্ছে অ্যান্সার the following questions. এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আগে বুঝতে হবে ভালো করে। এখানে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে what would you say, তুমি কি বলবা, টু সামবডি, কোনো ব্যক্তিকে, হু যে কিনা, এই হু দিয়ে মূলত এই প্রশ্নগুলো তোমাদের করতে হবে, ঠিক আছে। এই হু প্রতিটা প্রশ্নের আগে কিন্তু হু রয়েছে। কিভাবে দেখো, who has won a lottery, কয়েকজন মানে মনে করো যে কোনো একটা ব্যক্তি সে লটারি জিতেছে, এখন কিভাবে তাকে তুমি কংগ্রাচুলেশন করবা, তাকে কিভাবে তাকে তুমি তার একটা প্রশংসা করবা তা বা তার সম্পর্কে কিছু বলবা, সেটারই উত্তর কিন্তু এখানে করতে হবে। আবার who has lost a football match, কোনো একটা ব্যক্তি সে ফুটবল খেলায় হেরেছে, তখন তুমি তাকে কি বলবা। আবার who has congratulated on you on your good result, তুমি মনে করো মানে তুমি মনে করো যে ভালো একটা রেজাল্ট করেছো, কে একজন ব্যক্তি তোমাকে কংগ্রাচুলেশন করেছে, তখন তুমি তাকে কি বলবা। আবার who has been ill, কে একজন অসুস্থ তাকে কি বলবা। আবার who has been selected for music program on T V, কোন একটা ব্যক্তি সে টিভিতে সিলেক্ট হয়েছে, নির্বাচিত হয়েছে একটা গানের প্রোগ্রামে, তো তখন তুমি তাকে কি বলবা। তো কিভাবে তোমরা এটা করবা সবই আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি। দেখো আবার প্রশ্নটা এইভাবেও কিন্তু করা যেতে পারে, শুধু তুমি হু দিবা এখানে, এই যে হু, তাও কিন্তু হয়। আবার প্রো এখানে যেটা ছিল এই যে প্রো, মানে একেবারে এই জায়গা থেকে দেখো what would you say to somebody who, প্রোটা দিয়েও কিন্তু প্রশ্ন করা যেতে পারে। আমরা প্রোটা দিয়েই প্রশ্ন করব। দেখো কিভাবে আমি প্রোটা দিয়ে প্রশ্ন করেছি। প্রথমে এ নম্বরে লিখেছি what would you say, To somebody who has won a lottery, মানে কোনো একটা ব্যক্তি সে লটারি জিতেছে, তখন তুমি তাকে কি বলবে? তো সেই ক্ষেত্রে তুমি তাকে বলতে পারো কংগ্রাচুলেশনস, মানে অভিনন্দন, you are so lucky, তুমি অনেক ভাগ্যবান। আগে কিন্তু তোমরা অ্যান্সার কথাটা লিখবা, ঠিক আছে? এইভাবে সৌন্দর্যের জন্য অ্যান্সার কথাটা এখানে তোমরা লিখে রাখবা। ওকে, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য একটা লিখে দিলাম, এইভাবে অ্যান্সারটা লিখবা। এরপরে what would you say to somebody who has lost a football match, একজন এটা হেরেছে, তখন তুমি তাকে কি বলবা? এখানে আমরা যেটা কনভারসেশনের মধ্যে পড়েছিলাম, এখানে তুমি লিখতে পারো I am sorry to hear that, মানে এটা শুনে আমি দুঃখিত, লিখতে পারো। তারপরে এটা তোমরা লিখতে পারো যে don't worry, চিন্তা করো না, বেটার লাক নেক্সট টাইম, মানে পরবর্তীতে তোমার ভালো ভাগ্য হবে, মানে তুমি জিততে পারবা, ঠিক আছে? যেমন এই যে এখানে দেখো আমি লিখেছি এই যে oh I am sorry to hear that, তোমরা চাইলে কিন্তু এই যে এই কথাটা, মানে এই কথাটা এখানে লিখতে পারো, ঠিক আছে? এই জায়গায় এটা লিখতে পারো, কোনো সমস্যা নাই। একটু বড় করতে চাইলে এটা পুরোটাই তোমরা এখানে লিখবা, ঠিক আছে? আর প্রথমে তোমরা এইভাবে অ্যান্সারটা এখানে লিখবা। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো সি নম্বরে বলা হচ্ছে what would you say to somebody who has just congratulated you on your good result, মানে তোমার ভালো রেজাল্টের জন্য কেউ একজন তোমাকে অভিনন্দন করেছে, তখন তাকে তুমি কি বলবা? আচ্ছা, এইখানে তোমার আর এটা দরকার নাই, কিন্তু জাস্ট তোমরা এখানে তাকে thank you so much এইটা বললে অ্যান্সারটা হয়ে যায়। এরপরে ডি নম্বরে দেখো what would you say to somebody who has been ill, কেউ একজন অসুস্থ, সেই ক্ষেত্রে তুমি তাকে কি বলবা? তখন তুমি তাকে এখানে এটা বলতে পারো oh I am sorry to hear that, এটা শুনে আমি দুঃখিত, I hope you are feeling better now, আশা করি তুমি এখন ভালো অনুভব করতেছো, টেক কেয়ার, তোমার যত্ন নিও, এইটা তোমরা কিন্তু বলতে পারো। এরপর ফাইনালি ই নম্বরে বলা হচ্ছে what would you say to somebody who has been selected for a music program on T V, এই ক্ষেত্রে তোমরা তাকে কি বলতে পারো? এখানে অ্যান্সারটা লিখে তাকে বলতে পারো ওয়াও that's amazing news, এটা একটা দারুণ বা চমৎকার সংবাদ, কংগ্রাচুলেশন, অভিনন্দন, এইভাবে কিন্তু তোমরা বলতে পারো, ঠিক আছে? এরপরে তোমাদেরকে দেখো এখানে বি থ্রিতে বলা হচ্ছে ওয়ার্ক উইথ আ পার্টনার, তোমার পার্টনারের সাথে কাজ করো, make short conversations on the situations given in B two, মানে এই যে এখানে এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলাতে এই যে এখানে যেটা দেওয়া রয়েছে সেটার কথা বলা হচ্ছে যে এই সিচুয়েশনের উপরে ভিত্তি করে তোমরা একটা ছোট কনভারসেশন তৈরি করো। কিভাবে তোমরা এটা তৈরি করবা দেখো, এক্সাম্পল ফর শর্ট কনভারসেশন। দেখো আমি লিখেছি এই ইউ বলতে তোমার তোমার নাম, আর এখানে ফ্রেন্ড বলতে তোমার বন্ধুর নাম। তো তোমার নামটা এখানে লিখবা। তারপরে hey, I heard you won the lottery, আমি শুনেছি তুমি লটারি জিতেছো, কংগ্রাচুলেশন, অভিনন্দন। তখন তোমার যে ফ্রেন্ড সে বলবে thank you, ধন্যবাদ, I still can not believe it, আমি এখনও এটা বিশ্বাস করতে পারি না। তখন তুমি বলবা যে that's awesome, এটা দারুণ, you totally deserve it, তুমি এটা সম্পূর্ণ আশা করেছিলে। এইভাবে কিন্তু তোমরা শর্ট কনভারসেশন তৈরি করতে পারো। আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা পার্ট মানে লেসন থ্রি নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।